আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে কাছে, দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আদর্শ টিভির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। অরক্ষিত স্বাধীনতাই পরাধীনতা এই শিরোনামে একটি বইও লিখেছেন মেজর জেনারেল অবসরপ্রাপ্ত এম এ জলিল। আসলে বাস্তব সত্য কথা, স্বাধীনতা অর্জন করা যতটা সহজ, রক্ষণ করা তার থেকে বহু গুণে কঠিন। যখন স্বাধীনতা অরক্ষিত হয়ে যায় তখন সেই স্বাধীনতার মধ্যে আর পরাধীনতার মধ্যে কোনো পার্থক্য থাকে না, যেটি বিগত দিনগুলোতে আমরা দেখেছি। আর এই স্বাধীনতা ধরে রাখার জন্য যা কিছু করা প্রয়োজন সেগুলো আমাদেরকে করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেও চান যারা স্বাধীনতা অর্জন করেছে তারা স্বাধীনতা ধরেই রাখুক। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের আট নম্বর সূরা সূরা আনফালের ষাট নম্বর আয়াতের ভিতরে আমাদেরকে নির্দেশ দিয়ে বলতেছেন, ওয়াইদ্দু লাহুম মাস্তাতা'তুম মিন কুওয়াতিন ওয়া মিন রিবাতিল খাইলি তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম ওয়া আখারিনা মিন দুনিহিম লা লা তা'লামুনাহুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা তোমাদের সক্ষমতা অনুযায়ী, তোমাদের সক্ষমতা অনুযায়ী যে সক্ষমতা তোমাদের আছে সেই অনুযায়ী শক্তি, সামর্থ্য এবং যুদ্ধের জন্য ঘোড়া প্রস্তুত রাখো। জানো তোমরা তোমাদের শত্রু আল্লাহর শত্রু এবং এমন শত্রু যাদেরকে তোমরা চেনো না, তাদের বিরুদ্ধে ব্যবহার করতে পারো। এখানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের শক্তি বজায় রাখার কথা বলেছেন। শক্তি অনেক রকমের হতে পারে, যেমন দৈহিক শক্তি, কূটনৈতিক শক্তি, ঐক্যবদ্ধের শক্তি, আর সবচেয়ে বড় শক্তি হলো আমাদের ঈমানি শক্তি। আলহামদুলিল্লাহ। আর বলা হয়েছে ওয়ামির রিবাতিল খাইলি, রিবাতুল খাইল যুদ্ধের ঘোড়া। অর্থাৎ এক কথায় যদি এখানে আমরা বলতে চাই এভাবে যে তৎকালীন সময়ে যেহেতু যুদ্ধে ঘোড়া ব্যবহার করা হতো, ঘোড়া চড়ে যুদ্ধ করা হতো, এই জন্য আল্লাহ তাআলা যুদ্ধের ঘোড়া শব্দটি ব্যবহার করেছেন আর রিবাতিল খাইলি শব্দটি ব্যবহার করেছেন। এখন বর্তমান সময়ে তো আর ঘোড়ার পিঠে করে যুদ্ধ হয় না, এখন হয় বিভিন্ন যুদ্ধ যানে করে যুদ্ধ। প্রয়োজন হলে আমাদের স্বাধীনতা অর্জন করেছি, এই স্বাধীনতা রক্ষার জন্যে আমাদেরকে সেটি ব্যবহার করতে হবে। আর এখন আমাদের আরেকটি ভাবে আমাদের স্বাধীনতাকে খর্ব করার চেষ্টা চলছে, সেটা হলো ভার্চুয়ালি অনলাইন ইন্টারনেট, বিশেষ করে ফেসবুক, ইউটিউব, এরপরে টুইটার, এগুলো ব্যবহার করে তারা আমাদের স্বাধীনতাকে ছিনিয়ে নেওয়ার জন্যে পায়তারা শুরু করেছে। আমাদেরও উচিত তাদের এই পায়তারাকে নস্যাৎ করে দেওয়ার জন্যে অনলাইন কেন্দ্রিক তাদের বিরুদ্ধে যে কথাগুলো আছে, তাদের বিরুদ্ধে যে দলিল প্রমাণগুলো সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে, সেগুলো বেশি বেশি ভাইরাল করা, সেগুলো ইউটিউব, ফেসবুক, টুইটার সহ সকল প্রকার অনলাইন প্ল্যাটফর্মে ছড়িয়ে দেওয়া, যাতে বিশ্ববাসীও জানতে পারে যে কারা সঠিক, কারা অপরাধ করেছে, কাদের যুক্তিটা সঠিক। আল্লাহ রব্বুল আলামিন, আমরা তো ফেসবুকে সময় দিই, ইউটিউবে সময় দিই, টুইটারে সময় দিই, তাহলে আমরা কেন দুইটি পাঁচটি মিনিট নিয়ে সময় নিয়ে একটি ছবি তাদের বিরুদ্ধে যে অপকর্মগুলো তারা করেছে, একটি ভিডিও, একটি পোস্ট আমরা করতে পারি না? অবশ্যই পারি। আসুন, তারা যেভাবে আমাদের কাছ থেকে স্বাধীনতা পুনরায় ছিনিয়ে নিতে চায়, আর আমরা আমাদের স্বাধীনতা রক্ষার জন্যে যা কিছু করা প্রয়োজন তাই কিছুই করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।